নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
আজ বানাবো ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য রেডি করে নিয়েছি সব সবজি যেগুলো দেব। এর মধ্যে আছে বিনস, ছোটো ছোটো করে কেটে নিয়েছি, গাজর, আর দেব মটরশুঁটি, কিশমিশ, কাজু বাদাম। আর মশলার মধ্যে থাকবে হচ্ছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি। পরে একটু মিষ্টির জন্য চিনি অ্যাড করব।
কি সুন্দর কালারফুল দেখতে লাগছে, তাই না? আমি এবার রান্না করতে থাকি, আপনারা আমার সাথে থাকুন।
ডেকচির মধ্যে ঘি গরম হয়ে গেছে, এর মধ্যে গাজর আর বিনস যেগুলো কেটে রেখেছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এগুলো ভেজে নেব। এদিকে ফ্রাইড রাইসের জন্য ভাতটা রেডি হয়ে গেছে। একটু অল্প করে ঘি অ্যাড করব। এবার দারচিনি, লবঙ্গ, এলাচ অ্যাড করব। এটা একটু ভাজা ভাজা হোক। করবো কাজু বাদাম, কাজুটাকে হালকা করে ফ্রাই করে নেব। আমি অবশ্য রান্নাটাকে আমি আমার সুবিধা মতো করি, যেটা আমার সুবিধা হয় সেরকম করে করে নিই, মানে এরকম করে আমি বানাই আর কি। কাজুটাকে ডিপ ফ্রাই করবো না, একটু লাইট ফ্রাই করব। এবার অ্যাড করব কিশমিশটা। বিট, গাজর, কাজু, কিশমিশ সব একসঙ্গে ফ্রাই করে নেব। মোটামুটি হয়ে গেছে ভাজা। অনেকে আবার বিট গাজরটাকে সিদ্ধ করে নেয়, দিয়ে তারপরে ভাজে। আমার এটাতেই সুবিধা হয়, ডাইরেক্ট ভেজে নিলাম। তেজপাতা। এবার রাইসটাকে অ্যাড করে দেবো আস্তে আস্তে।
এই সময় গ্যাসের ফ্লেমটা একদম সিমে রাখতে হবে। এখন আমি হালকা হাতে উপর নিচ করে ভাত আর সবজিটাকে মেশাবো।
প্রায় রেডি হয়ে গেছে আমার এই অসাধারণ স্বাদের সবথেকে সহজ পদ্ধতি রেসিপিটি। এটা বানাতে খুব কম সময় লাগে।
এবার একটু লবণ আর একটু চিনি অ্যাড করব। মোটামুটি রেডি, হালকা ফ্রাই করে নিলেই হয়ে যাবে। অ্যাড করে দিলাম। যেহেতু রাইসে লবণ দেওয়া ছিল সে কারণে কম দিচ্ছি। চিনি অ্যাড করবো। ঠিক আছে।
দেখেছেন কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। এরকমভাবে ফ্রায়েড রাইস বানালে যেমন সুন্দর দেখতে হয় তেমনই সুন্দর খেতে হয় কিন্তু। আমার একটা অনুরোধ রইল, অবশ্যই আপনারা এরকমভাবে একবার ট্রাই করবেন। আর রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। এরপরে দেখা হবে অন্য কোনো ব্লগে।